ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে দুর্নীতিবাজ স্বৈরাচারী টাকা পাচার টাকা লুণ্ঠনকারী এবং গণহত্যাকারী আওয়ামী লীগ সরকারের বিদায় হয়েছে এই অসীম আত্মত্যাগকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না আমরা এল পক্ষ থেকে গত আট আট চব্বিশ সতেরো আট চব্বিশ তারিখে দুই দফায় সংবাদ সম্মেলন এবং বিগত একত্রিশ আট চব্বিশ তারিখে প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে বৈঠকে মোট তিরাশিটি প্রস্তাবনা উপস্থাপন করি যা আমাদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য নয় বরং দেশের সার্বিক মঙ্গলের জন্য তবে দুঃখজনক হলো সত্য যে সংস্কার বাস্তবায়নের গতি খুবই হতাশা ব্যঞ্জক অভ্যুত্থান পরবর্তী দেশের সমস্ত কর্মকাণ্ডগুলি স্বচ্ছতা এবং সততার সাথে দ্রুত গতিতে বাস্তবায়ন না হলে সমস্যা আরো বৃদ্ধি পাবে অনেকগুলি নিয়োগ নিয়ে ইতিমধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে আবেগ ও হুজুকের মাথায় লোক দেখানো কাজ করলে হবে না গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে অধিকতর সতর্কতার সাথে মনোনয়ন বা নিয়োগ নিশ্চিত করতে হবে এছাড়া এবং নতুন নিয়োগপ্রাপ্ত উপদেষ্টা অতীত ইতিহাস জানা না থাকলে বা রাজনৈতিক প্রজ্ঞার অভাব থাকলে দেশ ক্ষতিগ্রস্ত হবে অন্যদিকে অতর্ব অকর্মণ্য ধীরগতি ব্যক্তিদের দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না ছাত্র জনতার রক্ত বিতা যাবে একজন উপদেষ্টা বলেছেন জাতীয় সঙ্গীত একটি বিতর্কিত বিষয় সুতরাং এটি পরিবর্তন করা যাবে না তার জানা উচিত জনগণের মতামতের উপর ভিত্তি করে সবকিছু পরিবর্তন করা সম্ভব গণভবন কারো বাপের ভবন না বরং যে একটি জাতীয় প্রতিষ্ঠান বাংলাদেশের গর্ব মিউজিয়াম করা অবশ্যই প্রয়োজন তবে প্রশ্ন হলো গণভবনে কেন অন্য জায়গায় নয় কেন জাতীয় প্রতিষ্ঠান পরিবর্তন করার আইনগত ভিত্তি এখন কোথা থেকে পেলেন উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধের উপর অন্য কিছুই অধিকতর গুরুত্ব পেতে পারে না আন্দোলনকারী আমাদের ছেলে মেয়েদের বা জনতার সরলতাকে বুঝি করে কোন অন্যায় পদক্ষেপ নেওয়া ঠিক হবে না এ দেশে এক নায়কত্ব স্বৈরাচার স্বৈরাশাসন শাসন কায়েমকারী গণহত্যাকারী দুর্নীতিবাস টাকা পাচারকারী টাকা লুণ্ঠনকারী চাঁদাবাজ এবং জঙ্গিবাজের কোনো স্থান নাই এদেশে এখন কারো বাপের সম্পত্তি না যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলার উন্নতি সাধন করতে হবে আমরা জানি বর্তমান প্রেক্ষাপটে এটা খুবই কঠিন কাজ তবে পুলিশ প্রশাসনকে দ্রুত কার্যকর করতে হবে তা না হলে গণহত্যাকারীরা মাথা চারা দিয়ে উঠতে পারে আমাদের সামনে অনেকগুলি চ্যালেঞ্জ সমস্যার অন্ত নাই এই চ্যালেঞ্জগুলি সাথে মোকাবেলা করে জনগণকে স্বস্তি আরো কঠিন মূল্য দিতে হতে পারে নিত্য মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে অসংখ্য আহত ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে এরই মধ্যে বন্যায় কয়েকটি জেলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এছাড়াও বারবার মাটির দেশ হিসেবে আমরা উজনের দেশের বৈরিতার শিকার হচ্ছি শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়নকারী ও লোটা বহনকারী অনেক ব্যক্তি এখনো প্রশাসনে গাফটি মেরে বসে আছে তাদের ব্যাপারে জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে এক মাস অতিক্রম হয়েছে এখনো পর্যন্ত সরকারের নড়াচড়া নাই গোম খুন দুর্নীতি টাকা পাচারকারী গণতন্ত্র হত্যাকারী এবং চাঁদাবাজদের সকলকে আইনের আওতায় এনে যত প্রযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে চাঁদা ব্যাপক হারে সমগ্র বাংলাদেশে বিস্তার লাভ করেছে সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে প্রশাসনের মধ্যে দুর্নীতিবাজ টাকা পাচারকারীদেরকে চাকরি থেকে বরখাস্ত করা এবং তাদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করা খুবই জরুরি সর্বোপরি দুর্নীতিবাজ একজন ব্যক্তি এখনো পর্যন্ত দেশের এক নম্বর আসনে বসে আছে এটার যুক্তি যুক্তিসঙ্গত কারণ নেই সংবিধানের দোহাই দিয়ে যারা তাকে এই আসনে বসায় রেখেছে তারা পক্ষান্তরে ছাত্র জনতার আত্মত্যাগের সঠিক মূল্যায়ন করছে না শেখ হাসিনা সরকার অবৈধ ক্ষমতা কুকিগত করার স্বার্থে সুতরাং উভয় দেশের সম্পর্কের স্বার্থে অনতি বিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে আমাদেরকে আত্মসম্মান ও মর্যাদা মর্যাদা নিয়ে প্রতিবেশীদের সাথে আলোচনার মাধ্যমে যৌথ নদীগুলির পানির ন্যায্য নিশ্চিত করতে হবে এছাড়াও ভারত মনে করে তারা আমাদেরকে তিন দিক থেকে ঘিরে রেখেছে তাদেরকে আমরা স্মরণ করে দিতে চাই আমরা বরং তাদেরকে তিন দিক থেকে ঘিরে রেখেছি তারা আমাদেরকে ঘিরে রাখে নাই আমরা তাদের তিন দিকে ঘিরে রেখেছি বাংলাদেশে জাতি ধর্ম নির্বিশেষে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই ভারত থেকে কিছু ইউটিউবার মিথ্যা প্রচারণা চালায় মানুষকে বিভ্রান্ত করতেছে প্রতিনিয়ত এখানে মেজরিটি বা মাইনরিটি বলতে কিছুই নাই সকলে বাংলাদেশের নাগরিক এবং সকলের সমান অধিকার আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে আমাদেরকে সততা ন্যায় এবং সাথে প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে আল্লাহর ভরসা করতে হবে ইমান মজবুত করতে হবে আমরা অন্য কোনো দেশের ক্ষতি কামনা করি না অনুরূপভাবে আমরা চাই কেউ যেন আমাদের দেশের ব্যাপারে নাক না কলায় বরং আমরা সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই আমার দৃঢ় বিশ্বাস মহান আল্লাহ রবুল আলমিন আমাদের সহায় হবেন আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ এল ডি বি জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওরমতুল্লা বরক